দর্শক, এখন সর্ষে ফুলের সময়, শীতের মৌসুম। তাই আসলে ঢাকা শহরে থাকি, তাই দেশ গ্রামে যাইতে পারতাছি না কাজকর্মের কারণে। এই ভিডিওটি আমার 2 বছর আগের। তাই আসলে এই দিনগুলো খুব মিস করি, তাই বিশেষ করে এই সর্ষে ফুলগুলো দেখতে খুবই সুন্দর লাগে, ভালো লাগে। এই জন্য দিনগুলো খুব মিস করি। এই জন্য এই ভিডিওটা আজকে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করলাম। আপনাদের এই দৃশ্য যদি দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তীতে আমি এই জানুয়ারি মাস হয়তো গ্রামে যাওয়ার চেষ্টা করব, তখন আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো আশা করি। দর্শক, আমার কাছে গ্রামের দৃশ্য, গ্রামের আবহাওয়া খুবই ভালো লাগে। গ্রামের যে চারিদিকে যে দৃশ্যপট, সবুজ শ্যামল, এগুলো খুবই ভালো লাগে। আসলে আমরা যারা ঢাকা শহরে দর্শক, যেমন আমি বছরে একবার কি দুইবার দেশে যাইতে পারি, কাজের কারণে বেশি যেতে পারি না। এই জন্য আসলে দিনগুলো খুব মিস করি, এই দৃশ্যগুলো। যাই হোক, পরবর্তীতে যদি যাওয়া হয় আপনাদের ভিডিও দেখতেই পারবেন, সুন্দর সুন্দর ভিডিও আমি আপলোড করবো গ্রামের দৃশ্য।